Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। বেশ অনেক দিন ভ্লগ বানানো হয় না, তাই আজকে সকালবেলা একটু বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। তাই ভাবলাম, হঠাৎ করে ভাবলাম যে চলো আজকে একটা ভ্লগ বানানো যাক। কি বানাবো না বানাবো এখনো কিছুই জানি না, কি দেখাবো তোমাদেরকে তাও জানি না। তাই ভাবলাম মর্নিং ওয়াক করতে বেরিয়েছি যখন, তাহলে স্টার্ট তো করি, তারপর সারাদিনেরটা পর দেখা যাবে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। হাঁটতে হাঁটতে চলে এসেছি মেন রোডের কাছে। এখানে একটা দোকান আছে শান্তি, ওখান থেকে ভাবছি কিছু ব্রেকফাস্ট নিয়ে নেব। আর চলো আজকে পুরো দিনে ব্লগটা দেখতে থাকো। অনেকটা সময় হাঁটছি তাই একটু হাঁপিয়েও গেছি। তো আশা করছি দেখতে তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল 7:45। এখনই এত রোদের তাপ, মানে দেখে বুঝতেই পারছো তোমরা, প্রচণ্ড গরম পড়বে আজকেও। মানে ডেলি এত গরম পড়ছে সে বলার মতো না আর কি। তো যাই হোক, চলে এসেছি একদম দোকানটার সামনে, চলো তোমাদেরকে দেখাই।
এই হলো দোকানটা। আমি এখানে এসেছি আমার ব্রেকফাস্ট নিতে, শান্তি সোশ্যাল সার্ভিস। খুব অল্প দামে খুবই ভালো সাউথ ইন্ডিয়ান মিল এখানে পাওয়া যায়। তো আজকে সকালে আমি আর কোনো সাউথ ইন্ডিয়ান মিল নিইনি, আমি নিয়েছি আমার জন্য ব্রেড। তো ব্রেডটা নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির পথে। যাওয়ার সময় ভাবলাম জগন্নাথ মন্দিরে একবার ঠাকুরকে দর্শন করে যাই। আর তোমাদেরও চলো একবার দূর থেকে জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিই। আসলে যখন আমি এসেছিলাম তখন আমি এই রাস্তাটা দিয়ে আসিনি, তাই ফেরার সময় ভাবলাম জগন্নাথ দর্শন করে তারপরেই যাব।
তো হাঁটতে হাঁটতে তো একটা রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছিলাম, এখন আরেকটা রাস্তায় এসে শেষ করছি। মানে দুটো রাস্তা আছে, মাঝখানে হচ্ছে আমরা যেখানে থাকি বাড়িটা। জগন্নাথ মন্দির ভাবলাম সকালবেলা আসছি যখন জগন্নাথ মন্দিরে একটু দর্শন করে যাই ঠাকুরের। সকাল সকাল গোবিন্দ দর্শন হয়ে গেল, তোমাদেরকেও করিয়ে দিলাম। ভেতরে সবসময় ফটোগ্রাফি অ্যালাউ থাকে না, তার জন্য আমি ভেতরে গিয়ে আর ভিডিও বানাইনি, বাইরে থেকে তোমাদেরকে দেখালাম। তো নেওয়া হয়ে গেছে, শান্তি থেকে একটা ব্রেড নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি সোজা বাড়ি। অলরেডি প্রচণ্ড বেশি আমার গরম লাগতে শুরু করে দিয়েছে, আর এত বেশি হিট হয়ে যায় সকালবেলাতেই, প্রচণ্ড গরম লাগে। আর হাঁটাহাঁটি করছি যেহেতু।
এখানে জানো তো 12 মাসই না প্রত্যেকটা গাছে আম হয়। আমি আসার থেকেই গাছটাতে দেখছি আম হয়ে রয়েছে, মানে প্রত্যেকটা সিজনেই গাছে আম হয়, তো বেশ ভালো লাগে দেখতে। আর এই গাছের ফুলগুলো এত সুন্দর দেখতে লাগে। আর যখন সকালবেলাটা মর্নিং ওয়াকে তুমি বেরোবে, রাস্তার চারিদিকে দেখবে এরকম এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, তখন কিন্তু বেশ মর্নিং ওয়াক করার আলাদাই একটা এনার্জি পাওয়া যায়।
না সকালবেলা হাঁটতে বেরোলে এত ভালো লাগে, প্রত্যেকটা বাড়ির সামনে এরকম সুন্দর করে এই দেখো এরকম ছোটো ছোটো রঙ্গোলি মতো দেওয়া থাকে। আর সবার বাড়ির সামনে এত ফুল গাছ লাগানো, সব ফুল গাছে এত এত ফুল হয়ে থাকে না, খুব ভালো লাগে দেখতে। আমার মানে বেরোনো হয় না রোজ, এটা ঠিকই, কিন্তু বেরোলে বেশ ভালো লাগে।
গাছ ভর্তি ফল আর ফুল দেখে এখন সোজা চলে যাচ্ছি বাড়ির পথে। এই গাছের ফুলটা এতটা সুন্দর দেখতে লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও বানাই। যখন সকালে মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম তখন আমি এই রাস্তাটা দিয়ে বেরিয়েছিলাম মর্নিং ওয়াক করতে, আর ঘুরে যখন ফিরলাম এই রাস্তাটা দিয়ে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হলো। এসে তো মানে প্রচণ্ড গরম লাগছিল, এসে একটু জল টল খেয়ে আধ ঘন্টা একটু আবার বিছানায় শুয়ে রেস্ট নিলাম। মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন, মনে হচ্ছে যে একটু ঘুমিয়ে নিই। তো আজকে আর ঘুমাবো না। এসে চটপট করে চাটা একটু বানিয়ে নিলাম, চা বানিয়ে নিয়েছি। আর নিয়ে এসেছি শান্তি থেকে একটা বান নিয়ে এসেছি, তো ওটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করবো। আজকে না আমাকে আর বাড়িতে রান্না করতে হবে না, আজকে আমার রান্নার থেকে ছুটি, মানে একবেলার ছুটি, রাতে রান্না করতে হবে। দুপুরবেলা অভিজিৎ বললো যে আজকে বাড়িতে খাবে না, তো ওদের স্কুল থেকে আজকে লাঞ্চ প্রোভাইড করা হবে। আর আমি মন্দির থেকে বেরিয়ে যখন আসছি বাড়িতে, মানে মন্দির থেকে যখন বেরোলাম আর কি, তখন ভাবির সাথে দেখা হলো। ভাবি বললো যে অনামিকা আজকে তুমি দুপুরে এখানে প্রসাদ খেয়ে নিও, কারণ মন্দিরে আজকে বার্ষিক অনুষ্ঠান হবে। তো অনুষ্ঠান কতটা কী হবে জানি না, তবে আজকে ভোগের আয়োজন করা হচ্ছে দুপুরে বেলাতে, তো এখানে এসে তুমি প্রসাদটা খেয়ে নিও। তাই আমি ভাবলাম বেশ ভালো হয়েছে, খুব ভালো, আজকে আমাকে একবেলার জন্য রাঁধতে হবে না। তো ভীষণ মজা লাগছে যে আজকে রান্না করতে হবে না একবেলার জন্য। তো আজকে সকালে ব্রেকফাস্ট তো নিয়েই এসেছি, আর ব্রেকফাস্টও আমাকে আজকে বানাতে হয়নি। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, চলো।
সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে শান্তি থেকে নিয়ে আসলাম এই ক্রিম বানটা, দাম নিয়েছে মাত্র 15 টাকা, আর বানিয়েছি চা।
আমি এখন হয়ে গেছি পুরো রেডি, আর বাইরে যা রোদ, আমার এখন বেরোতেই ভয় করছে। আর পুরো স্নান টান করে রেডি হয়ে গেছি, এদিকে পুজোও দেওয়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি গোবিন্দকে পুজোও দিয়ে দিয়েছি ছট করে। আমি বেরিয়ে পড়বো, কারণ অলরেডি 2টো বেজে গেছে। ভাবি বলেছিল 2টোর সময় আসতে, আমি একটু লেটই করে ফেলেছি। তাহলে চলো আবার মন্দিরে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে। বাইরে এখন বেজায় রোদ, মানে আমাদের ওখানে যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস বা চৈত্র মাসে যে গরমটা থাকে, এখনই এখানে সেই গরম, মানে চূড়ান্ত রোদ। এই রোদের মধ্যে আমার যেতে অবস্থা খারাপ হয়ে যাবে। যদিও এখান থেকে 5-7 মিনিটেরই রাস্তা, বাট বিশাল রোদ, মানে প্রচণ্ড গরম এখন বাইরে। চলো যাই আজকে মন্দিরে, মন্দিরে গিয়ে প্রসাদ খাই। আর কি প্রসাদ হচ্ছে না হচ্ছে কি হচ্ছে সবটা তোমাদের সবার সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা চেক করো।
মন্দিরে আসতে আমি এতটা দেরি করে ফেলেছি যে এসে দেখলাম যে সমস্ত পুজো হয়ে গেছে, মন্দিরের দরজাও বন্ধ, এখানে যজ্ঞ হয়েছে, অনেকটা সময় ধরে পুজো হয়েছে। আসলে আমি বুঝতে পারিনি যে এতটা তাড়াতাড়ি হয়ে যাবে পুজোটা। আর এখানে দেখো ভাবি আমার জন্য প্রসাদ রেখে দিয়েছিল। প্রসাদে ছিল ভাত, ডাল, একটা সবজি, চাটনি, স্যালাড। আর অপেক্ষা করলাম কিছুটা সময় অভিজিতের জন্য। অভিজিৎও চলে এসেছে স্কুল থেকে, একেবারে ওর সাথে আমিও বাড়ি চলে আসলাম। তোমাদের সবার সাথে একটা খুব ভালো লাগার জিনিস আমি এখন শেয়ার করছি। আমার অভিজিতের পার্সোনালি খুবই ভালো লেগেছে। আজকে যেহেতু ওদের স্কুলে thanks giving ছিল, তাই স্টুডেন্টরা টিচার্সদের জন্য সমস্ত হ্যান্ডমেড এরকম ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার সমস্ত কিছু বানিয়ে টিচার্সদেরকে গিফট করেছে। আর অভিজিৎ আসার পর যখন আমাকে এগুলো দেখালো, আমার এত ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি যে স্টুডেন্টদের ডেডিকেশনটা একবার দেখো, কত সুন্দর হ্যান্ডমেড সব কিছু বানিয়ে টিচার্সদেরকে গিফট করছে।
বাড়িতে এসে এই জাস্ট একটু বসলাম। আসার সময় তো ওই অভিজিতের সাথে দেখা হয়ে গেছিলো বলে আর হেঁটে আসতে হলো না। প্রচণ্ড গরম বাইরে, এসেই না জাস্ট ফ্যানটা চালিয়ে বসে পড়েছি। আমি জানি যে ফ্যান চালিয়ে মানে কথা বললে প্রচণ্ড নয়েস আসে, কিন্তু এখন ফ্যান অফ করে বসে থাকার মতো মানে অবস্থাই নেই। প্রচণ্ড গরম, মানে এত গরম, বাপরে বাপ, পুরো ঝলসে যাওয়ার মতো গরম। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নেব। প্রায় এখন বাজে 2:45। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি অভিজিৎ, আজকে ওদের স্কুলে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, thanks giving ছিল তাই। তো স্কুল থেকে কী কী নিয়ে এসেছে সেটা তো আমি তোমাদেরকে দেখালাম আজকে। আমার খুব ভালো লেগেছে এই হ্যান্ডমেড জিনিসগুলো, এত সুন্দর। আমি প্রথমে হট করে দেখে ভেবেছি কি এগুলো অরিজিনাল ফ্লাওয়ার, বাট এত সুন্দর না, আমার খুব ভালো লেগেছে এগুলো। এটা আমি খুব যত্ন করে রেখে দেবো। চলো আবার বিকেলবেলা সবার সাথে দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল 6টা। তো সকালবেলা যখন আমি তোমাদেরকে দেখালাম যে 8টার সময় অত রোদের তাপ, এখন 6টা বাজে, সেম এখনও বাইরে সেই রকমই রোদের তাপ। এখানে সন্ধ্যে হতে হতে 7টা হয়ে যায়। তো বাইরেটা চলো একবার তোমাদেরকে গিয়ে দেখাই। আর হ্যাঁ, আমি এরকম রেডি সেডি হয়ে গেছি কেন সেটা তোমাদেরকে বলছি। আর ভাবছিলাম তো ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু যাই হোক আর ব্লগটা বোধহয় কন্টিনিউ করা হবে না, আমি একটু বেরোচ্ছি। তো যাই হোক চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। আজকে না সারাদিন মানে ছাদে যাইনি, এত রোদ এত রোদ। আর দুপুরবেলা আসার পর প্রচণ্ড বেশি টায়ার্ড লাগছিলো যে মানে রোদের মধ্যে তো খুব একটা আমি বেরোই না বলতে গেলে। এক তো সানডে থাকলে আমরা একটু বেরোই। তো অনেকদিন ধরে না ভাবছি কোথাও একটা ঘুরতে যাই, কোথাও একটা ঘুরতে যাই, কিন্তু এত রোদ না, রোদে কোথাও ঠিক বেরোতে ইচ্ছা করে না। মানে মনে হয় কি না বাবা ঘরেই থাকি, ঘরে থাকলে হয়তো একটু বাঁচবো না, তো বাইরে বেরোলে পুরো শেষ গরমে। তো চলো বাইরেটা একবার তোমাদেরকে দেখাই। বাইরে রোদটা দেখছো তো কি পরিমাণে রয়েছে। এখন কিন্তু 6টা বেজে গেছে, এখনও অবধি এত পরিমাণে সানলাইট রয়েছে, প্রচুর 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 মানে একদম সূর্যের তাপ এখনও ভালোই রয়েছে। তো যাই হোক ভাবলাম যে আজকে বিকেলবেলা ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু আর হচ্ছে না। এখন আমি একটু বেরোচ্ছি, আসছেন একজন ম্যাডাম, ওনার সাথে আমি একটু এয়ারফোর্স স্টেশনের ভেতরে যাব। তার জন্য ভেতরে তো আর ভ্লগিং করা সম্ভব হয় না, অ্যালাউ থাকে না। তাই আজকে ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। পরের আবার একটা খুব ভালো ভ্লগ নিয়ে সবার সাথে দেখা হবে। আর আজকে ভ্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তোমাদের সাবস্ক্রিপশানটা না ভীষণ জরুরি, ভীষণভাবে মোটিভেট হওয়া যায়। তাই যদি ভালো লাগে, সামান্য কিছু ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক ভালো ভালো ভ্লগ নিয়ে তোমাদের সবার সামনে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে একটা ভ্লগে দেখা হচ্ছে।